আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে বিকালবেলা আসছি আমরা একটু আমাদের হাওরের মধ্যে একটু ঘোরার জন্য। সো আপনাদেরকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য আসছি যে আমাদের বর্তমান সময়ের যে প্রাকৃতিক যে সুন্দর বা প্রাকৃতিক যে একটা মুগ্ধকর একটা বিষয় বা যে সুন্দর বৈকালবেলাটা, এটা আপনাদের সাথে একটু উপভোগ করার জন্য আসছি। দেখেন কত সুন্দর এবং পরন্ত বিকালবেলার দিকে সূর্য ডুবতেছে। আমরা একটু আসলাম এদিকে একটু ফটোশুট করার জন্য, আর অনেকদিন ধরে ফটো মটো তুলে আপলোড করতে হয়। অ্যান্ড আজকে একটু অন্যরকম ফিলিংসে আছি, সবাই দেখতে থাকেন ভিডিওটা।
আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আমাদের এলাকার একটা হাওরের মধ্যে আছি। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে মানবিক সংগঠন বা আমাদের এলাকার যে একটা দুধপাতিল স্পোর্টিং ক্লাব আছে, দেখেন আমাদের এলাকার এই ক্লাবের মাধ্যমে কিন্তু আমাদের গ্রামটা কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে। যেটা আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। এই দেখেন কি সুন্দর একটা জিনিস সাজানো হয়েছে এবং মানুষের জন্য কত উপকারী একটা জিনিস, যেটা আল্লাহ তাআলা বলছেন যে খেদমত করো, মানুষের সেবা করো, সৃষ্টির সেবা করো। এখানে একটা আপনারা একটা টিউবওয়েল দেখতে পারতেছেন, এখানে পুরো ঠিক আছে, এখানে পুরো একটা হাওর আছে, কিন্তু এই হাওর থেকে যদি কেউ পানি খাইতে যায় তাহলে অনেক দূরে যেতে হবে। ওই যে এখানে আপনারা পানি দেখছেন, ওইখানে কিন্তু মানুষের বাড়ি ঘর যাইতে হবে।
বরাবর।
তো এখানে দেখেন আমাদের একেবারে উদ্যোগ নিয়ে আমাদের এলাকাতে বিভিন্ন জায়গার মধ্যে অনেকগুলো টিউবওয়েল বসানো হয়েছে এবং টিউবওয়েলের পাশে কিন্তু এই দেখেন এখানে গ্লাসও রাখা হয়েছে। এবং এর চেয়ে বড় সুন্দর একটা মজার বিষয় হচ্ছে যে এখানে খুব সুন্দর কিন্তু পানি চাপ দিলে কিন্তু পানি আসে বা খুব সুস্বাদু পানি বা খুব ঠান্ডা। মানুষের যেটা তৃষ্ণা যখন লাগবে, বন্ধে যখন মানুষের কাজ করে খেতে খামারে, ঠিক তখন কিন্তু মানুষের এখানে পানি খাইতে পারে বা মানুষের যে তৃষ্ণাটা মেটাতে পারে। এটা আসলে খুব ভালো একটা দিক বা সুন্দর একটা উপস্থাপন বা একটা কাজ কিন্তু বলা যেতে পারে। যেটা অনেক বড় একটা এরিয়া নিয়ে এখানে মধ্যে কিন্তু পানি খেতে গেলে মানুষের অনেক কষ্ট করতে হয়। সো এটা আসলে আমাদের জন্য কতটুকু ভালো সেটা আপনারা অবশ্যই জানাবেন, ঠিক আছে?